দ্রুত চুল লম্বা ঘন কালো যদি করতে হয় এই উপায়টা করে দেখো। তিন দিন এই উপায়টা করলে দ্রুত চুলকে এটি লম্বা করে, ঘন করে, কালো করে, চুলের গোছ হয়, চুল ঝরা পড়া বন্ধ করে দেয় এবং সাদা পাকা চুলকে কালো করতেও সাহায্য করে। যদি বৃষ্টিতে ভিজে, জলে ভিজে, মাথায় খুশকি হচ্ছে, মাথায় ইনফেকশান হচ্ছে, চুল পড়ছে, মাথা ফাঁকা হয়ে যাচ্ছে অথবা সাদা পাকা চুল হয়ে যাচ্ছে, তাহলে এই উপায়টি দ্রুত চুলকে আবার থেকে লম্বা ঘন কালো করে দিতে সাহায্য করবে। সবার প্রথমে আমাদের এক গ্লাস জল নিয়ে নিতে হবে, এক গ্লাস অথবা এক কাপ জল নিয়ে নিতে পারো এখানে। আর এটা তিন থেকে চার দিনের জন্য তৈরি করে রেখে দিতে পারো তোমরা। এরপরে দেখো এখানে লাগছে আমাদের এটা কালো জিরে। কালো জিরে চুলের জন্য ভীষণ উপকারী, খুশকি দূর করে, চুলের হেয়ার গ্রোথকে প্রমোট করে, এছাড়া মাথার স্ক্যাল্পকে হেলদি করে। আর যে হেয়ার ফলিকলসগুলো ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, যেখান থেকে হেয়ার ফল হচ্ছে, হেয়ার ফলিকলস ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, সেগুলোকে অ্যাক্টিভ করে দেয়, যার ফলে যে চুল পড়ে গেছে সেই চুল আবার থেকে গ্রো করতে সাহায্য করে। তো কালো জিরে দুর্দান্ত কাজ করে। কালো জিরে হাত দিয়ে এইভাবে একটুখানি যেটা হচ্ছে তোমরা এগুলোকে ম্যাশ করে নিতে পারো, অথবা তোমরা একটুখানি কালো জিরেটাকে হালকা করে একটু গুঁড়ো করে নিতে পারো। নিয়ে এরপরে এইভাবে জলের মধ্যে কালো জিরেটা মিশিয়ে দিতে হবে। আর এক চামচ আমাদের লাগবে মেথি দানা। মেথি দানাও আমরা জানি চুলের জন্য ভীষণ উপকারী, হেয়ার গ্রোথকে প্রমোট করে, স্ক্যাল্পকে হেলদি করে, হেয়ার চুলের ঝরা পড়া বন্ধ করে এবং নতুন হেয়ার গ্রোথ করতেও হেল্প করে কিন্তু এই মেথি দানা। তো কালো জিরে আর মেথি দানা সমান পরিমাণে নিয়ে নেবে। যদি সম্ভব হয় তাহলে একটু গুঁড়ো করে নেবে দুটো জিনিসকেই। একটু গুঁড়ো করে নিলে খুব ভালো এই রেমেডিটা আরও তৈরি হবে এবং হেয়ার গ্রোথকে প্রমোট করতে হেল্প করবে। ওই এক গ্লাস জলের মধ্যে দিয়ে আস্তে আঁচে বসিয়ে রেখে দিতে হবে যতক্ষণ না বেশ ভালো মতন একটু ফুটে যাচ্ছে। আর যতক্ষণ না মেথি আর কালো জিরেটা খুব ভালো মতন ফুটে একটু নরম হয়ে যাচ্ছে, আর জলের মধ্যে যতক্ষণ না নির্যাসটা চলে আসছে কিংবা জলের কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর এটাকে একটি বাটির মধ্যে ছেঁকে নিয়ে নিতে হবে আমাদের। আর এইভাবে এই জলটা ছেঁকে নেওয়ার পরে এই জলের মধ্যে দেখো এটা তৈরি হয়ে গেছে আমাদের খুব ভালো হেয়ার গ্রোথ টনিক হচ্ছে এটা। এর মধ্যে আর কিছুই না, দু চার ফোঁটা মতন একটুখানি নারকোল তেল মেশাতে হবে, কারণ এর সাথে নারকোল তেল মেশালে চুলের যে মাথা যে স্ক্যাল্পটাকে ময়শ্চারাইজ করে, চুলকে ময়শ্চারাইজ রাখবে, সফট রাখবে, চুলে শাইন আনতে হেল্প করবে এবং হেয়ার গ্রোথকে প্রমোট করবে। তো এইভাবে দেখো এটা রেডি হয়ে গেছে। ব্যাস, এইটা প্রত্যেক দিন তোমাদের মাখতে হবে চুলের গোড়া থেকে একদম ডগা পর্যন্ত। আর স্নানের আগে মেখে নিতে পারো, অথবা দিনের যে কোনো সময় এটা মেখে নিতে পারো। এটা একটা হেয়ার সিরামের মতন হচ্ছে, তো খুবই ভালো। অল্প একটু নারকোল তেল দেবে, তাহলে চুলটা বেশ সিল্কি থাকবে, ম্যানেজেবলও থাকবে, আর সবসময় চুল ধোয়ারও প্রয়োজন হবে না। এটা মাথায় মেখে নিয়ে এইভাবে রেখে দিয়ে তারপর তোমরা স্নান করে নিতে পারো, এক আধ ঘন্টা রেখে দিয়ে, অথবা রাতে ঘুমানোর আগেও এটা মাখতে পারো। করে দেখো দুর্দান্ত রেজাল্ট পাবে। সত্যি চুল পড়া বন্ধ করে দিয়ে নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুল লম্বা করতেও সাহায্য করে। আর যেটা করতে হবে তোমাদের, আরেকটা কাজ করতে হবে, যেদিন যেদিন শ্যাম্পু করবে এক চামচ মেথি দানা নেবে, এক কাপ জলের মধ্যে ওটাকে ভালো করে গুলে নেবে এইভাবে মেথি দানাটা, আর তার মধ্যে পাঁচ ছটা মতন লবঙ্গ দিয়ে দেবে এইভাবে জলটার মধ্যে, কেননা লবঙ্গ হেয়ার গ্রোথটাকে প্রমোট করে, নতুন হেয়ার গ্রো করতে হেল্প করে, আর আমাদের হেয়ার, আমাদের মাথার স্ক্যাল্পটাকে হেলদি করতেও হেল্প করে। এবার এটাকে আমাদের ভালো করে ফুটিয়ে নিতে হবে কিছুক্ষণ। তো এটাকে তোমরা চাইলে আগের দিন রাত্রে মেথি আর লবঙ্গ ভিজিয়েও রেখে দিতে পারো, আর পরের দিন সকালে জলটাকে ভালো করে ফুটিয়ে নেবে। তাহলে সারা রাত ভিজে থাকলে জলের মধ্যে খুব ভালো মতন নির্যাসটাও চলে আসবে এবং পরের দিন সকালে যখন ফুটাবে খুব ভালো মতন এই জলের মধ্যে মেথি আর লবঙ্গর নির্যাসটা যখন এসে যাবে আরও বেশি চুলকে হেলদি করতে হেল্প করবে। তো এটা এবার ছেঁকে একটা বাটির মধ্যে নিয়ে নেবে, আর এরপরে এই বাটির মধ্যে তোমাদের এই জলটায় মেশাতে হবে হাফ লেবুর রস। একটা লেবু কেটে নেবে আর অর্ধেকটা কেটে নিয়ে এই লেবুর রসটা মিশিয়ে দেবে। এই যে চুলে খুশকি কিংবা ইনফেকশন যেটা হয় সেটা দূর করতে হেল্প করবে লেবুর রস। মাথার স্ক্যাল্পটাকে ভালো মতন ক্লিন করবে, ড্যান্ড্রফ দূর করবে, এছাড়াও হেয়ার গ্রোথ প্রমোট করবে এবং চুলকে গোড়া থেকে আবার কালো করতেও সাহায্য করবে এই লেবুর রসটা এর মধ্যে মেশালে। আর তারপর পছন্দের শ্যাম্পু এর মধ্যে দু এক চামচ, দু চামচ, তিন চামচ যতটা প্রয়োজন শ্যাম্পু করতে যতটা প্রয়োজন হয় তোমাদের সে ততটা শ্যাম্পু এর মধ্যে মেশাবে। এইভাবে ভালো করে শ্যাম্পুর সাথে এ শ্যাম্পু এই জলটার মধ্যে তোমাদের মিশিয়ে নিতে হবে। এইটা তৈরি হয়ে গেল একটা হেলদি শ্যাম্পু। এটা একটা খুব ভালো শ্যাম্পু তৈরি হয়ে গেল। এই শ্যাম্পুটা দিয়ে তোমাদের মাথা চুল ভালো করে ধুতে হবে, স্ক্যাল্প খুব ভালো করে ম্যাসাজ করে করে এইভাবে শ্যাম্পু করবে। আর চুল যেন একদম গোড়া থেকে ভালো মতন পরিষ্কার হয় ডগা পর্যন্ত খেয়াল রাখবে এবং হেয়ার ওয়াশ যখন করবে ভালো করে জল দিয়ে হেয়ার ওয়াশ করবে, একটুও যেন শ্যাম্পু না থাকে। একটুও শ্যাম্পু থেকে গেলে মাথায় ইনফেকশান করবে, স্ক্যাল্পের স্ক্যাল্পের ক্ষতি হবে আর চুল পড়তে আরম্ভ হবে। তাই চুল থেকে শ্যাম্পু কিন্তু ভালো করে ধুয়ে নেবে, ভালো করে টাওয়াল ড্রাই করে নিয়ে চুল শুকিয়ে নেবে, দেখবে চুল খুব সুন্দর হয়ে যাবে আর হেয়ার গ্রোথও হবে। তো আজকের এই উপায়টা অবশ্যই করে দেখো। আর আজকের এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার তোমাদের জন্য নতুন ভালো ভিডিও আমি শেয়ার করব। আর আজকের এই উপায়টা ছেলেরা, মেয়েরা, বাচ্চারা সবাই করতে পারে, বয়স্ক থেকে বাচ্চারা প্রত্যেকে করতে পারে। শুধু শ্যাম্পু করা या শুধু নারকোল তেল মাখলে সে যে কাজটা হয় না, সেটা এটা দিয়ে সুন্দর হবে। অবশ্যই ট্রাই করো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও। আবার দেখা হবে।